Hello everyone, good morning সবাইকে। এই যে দেখুন কি সুন্দর রোদ উঠেছে চারপাশে। তো ওই রোদটাই আর কি আমার রুমের মধ্যে আসছে এবং আমার এই ফ্লাওয়ার ভাসের উপর পড়ছে এবং এত সুন্দর লাগছে। অথচ গতকালকেই কি অবস্থা ছিল ওয়েদারের, স্নোফলের কারণে আমরা টোটালি ঘরবন্দি হয়েছিলাম। এখন বাজে প্রায় সকাল নয়টা। তো আমি এখন এসেছি ব্রেকফাস্ট করতে। আজকে আমার অনেক ফেভারিট একটা ব্রেকফাস্ট বানাবো, তো চিন্তা করলাম আপনাদের সাথে শেয়ার করি। এই ব্রেকফাস্টটা আমি সব সময় মানে বেশিরভাগ সময়ই বানাই। এটা বেসিক্যালি একটা জাস্ট কি বলবো রুটি স্যান্ডউইচ টাইপের, একদম ব্রেড দিয়ে না আমি রুটি আর ডিম দিয়ে এই জিনিসটা বানাই। তো প্রথমেই আমি কিছু কাঁচামরিচ, পেঁয়াজ আর ধনেপাতা একদম কুচি কুচি করে কেটে নিব। নেওয়ার পরে আর কি এটাতে আমি ডিম মিক্স করব। আবার অনেক সময় যখন আমার খুব আলিস্যি লাগে বা আমার সকালে সেরকম কোনো সময় থাকে না, চট করে উঠে আমার অফিসে যাইতে হয়, তখন আমি জাস্ট দুইটা ডিম ভেঙে তার মধ্যে হলুদ লবণ দিয়ে মিক্স করে দেন আমি এটা বানিয়ে ফেলি। মানে এত কাটাকাটির ঝামেলাতেও যাই না, সেটাও অনেক মজা লাগে। তো আমি ডিমের মিক্স মিক্সচারটা এখন প্যানে দিয়ে দিচ্ছি, আর সাথে এই যে এই টাইপের টর্টিয়া কিনে নিয়ে আসি আমি। এগুলোকে টর্টিয়াও বলে বা পিটা ব্রেডও বলে। তো এটা হচ্ছে ডিমের উপর দিয়ে জাস্ট এভাবে উল্টে ভাজ করে নিব। That's it, আমার স্যান্ডউইচ রেডি। এখন আমি যেটা করব, এটার মধ্যে আমি কিছু সস দিব। তো আজকে আপনাদেরকে যেহেতু দেখাচ্ছি আর যেহেতু আমার হাতে সময় আছে, তো আমি অনেক কিছুই এর মধ্যে অ্যাড করছি। যেমন মেয়োনিজটা অ্যাড করলাম, দেন আমি এখানে tomato sauce, sweet chilli sauce এগুলোও অ্যাড করব। বাট বেশিরভাগ সময় আমি জাস্ট একটু সস দিয়ে এটা খেয়ে ফেলি। আবার আজকে আমার বাসায় যেহেতু শসা ছিল, আমি একটু শসা দিয়ে খুবই ফ্যান্সি স্টাইলে এটা বানাইলাম আর কি, আপনাদেরকে দেখানোর জন্য। এটা যার যার প্রেফারেন্স, আপনারা সেইভাবে বানাইতে পারেন। আর এর সাথে আমি এখন যেহেতু রাসবেরি লিফ টি খাচ্ছি, এটা ক্যাফিন ফ্রি একটা টি। আমি আপাতত সুগারটা মানে কাট করছি, আমি এখন কোনো সুগার খাচ্ছি না, তো আমি জাস্ট হানি অ্যাড করব। আর এমনিতেও হচ্ছে এখন যেহেতু সকালবেলা প্রচণ্ড পরিমাণে ঠান্ডা থাকে, তো আমি হানি খাওয়াটা প্রেফার করি। আর আমি পানিটা গরম করেছি অনেকগুলো মশলা দিয়ে, I mean আমরা যে মশলা টি বানানোর সময় যে মশলাগুলো দেওয়া হয় সেগুলো দিয়ে দেন হচ্ছে আমি আমার ব্রেকফাস্টটা করব। এই যে আমার স্যান্ডউইচ আর আমার চা। তো এই চাটা খেতে ভালোই লাগে, যেহেতু ক্যাফিন ফ্রি, এটা অনেক হেলদিও। হ্যালো এগেইন, তো আমি এখন বসেছি কিছু ক্রাফটিংয়ের কাজ করতে। আমি আমার কলিগদের জন্য কিছু গিফট বানাবো। তো এগুলো আমি নিয়েছি হচ্ছে ডলারামা থেকে, তিন পিসের সেট। তো এখানে এরকম কিছু ট্রি আছে, আবার এরকম কিছু ট্রিও আছে। তো আমি সবাই সবাইকেই মোটামুটি ছোট ছোট একটা ট্রি দিব। আর আমি এখন বসে আর কি এই যে পেপারসগুলা বের করেছি, পেপারসগুলো দিয়ে কার্ড বানাবো, ছোট ছোট কার্ড বানাবো। আর এখানে এই ব্যাগগুলো নিয়ে এসেছি, তাদেরকে আর কি একটা গিফট বক্স টাইপের বানিয়ে দিব আর কি ব্যাগের মধ্যে। তো এই ব্যাগগুলো খুবই কিউট, এগুলোও আমি ডলারামা থেকে নিয়েছি। আর এটা হচ্ছে আমার ক্রাফটিংয়ের বক্স, আমার ক্রাফটিংয়ের বক্স।
হচ্ছে আমার আরও কিছু।
আমার আরও কিছু জিনিস এখান থেকে হয়তো লাগবে, তার জন্যই আমি এটা বের করেছি। যেমন এখানে কিছু স্টিকার আছে, তারপরে এখানে আরও কিছু পেপারসও আছে। তো এগুলো হচ্ছে একদম ক্রাফটিং পেপার, মানে এগুলো অত বেশি ঠিক না, বাট ওগুলো হচ্ছে মোটা। এখানে কি কি আছে আমি একটু দেখি। এগুলো আমি কার্ডে ইউজ করতে পারবো। এগুলো সবই ডলারামা থেকে আমি কিনেছিলাম গত বছর। এখানে আমার অনেক হাবিজাবি জিনিস আছে, এগুলো আমার আজকে লাগবে না, এগুলা উঠিয়ে রাখি। আমার লাগবে এইটা। আর তাছাড়া এগুলা গ্লু লাগবে আমার, গ্লুটা লাগবে। আর কোনো স্টিকার, পেন্সিলটা লাগবে। এগুলা দিয়ে আমি এই যে এরকম ব্রেসলেট বানাই। এগুলো <laughs> ধাড়ি, সুতা, এই জিনিসটা আমার খুবই পছন্দের। এটা একটা লাইটিং আর কি, ডায়মন্ড লাইটিং, খুবই সুন্দর। তো আমি এগুলো না করি। আর রং সম্ভবত আমার এখন লাগবে না, যদি লাগে পরে বের করে নিব। কি অবস্থা। তো আমি আপনাদের সাথে একটু শেয়ার করব যে কি ধরনের কার্ড বানাচ্ছি। অনেকগুলা কার্ড বানাবো, প্রায় বিশ পিস মতো। আর এই তো পরে আপনাদেরকে দেখাবো কি টাইপের কার্ড বানাইলাম।
আমি
এগুলো একটু কেটে দেখাই। এই যে এগুলো খুবই আর কি কিউট গাছগুলা। এটা তো খুবই সুন্দর, এটা হচ্ছে রাউন্ড শেপের। আর আরেকটা আছে, এটা আমি খুলেছিলাম। আর একটা আছে এরকম, এটা হচ্ছে, এটাও কিউট, রাউন্ড শেপেরই কিউট। এটা কোথা থেকে খুলে গেল, এখান থেকে। এটা আমি ফিক্স করে দিই। নাইস, সুন্দর না গাছগুলো? এগুলো দিয়ে ডেকোরেশন করলে অনেক সুন্দর লাগে। আমার বাসায় অনেক অনেক আছে, তো আমি নিজেও এগুলো ডেকোরেশন করতে পছন্দ করি, এজন্য ভাবলাম সবাইকে দিলে ভালো লাগবে। আর আমি খুবই কিউট কিছু জিনিস পেয়েছি এখানে, এই যে দেখুন, এত সুন্দর এগুলো থ্রি ডি বাটারফ্লাই আর কি। বাটারফ্লাই আমার অনেক বেশি পছন্দ, তো আমি বাটারফ্লাইগুলো নিয়ে এসেছি। আমি হয়তো কার্ডে কোথাও ইউজ করব, যেহেতু আমি অনেক বড় মানুষদের জন্য বা কার্ডগুলো বানাবো, বাচ্চাদের জন্য বানাইলে অন্যরকম বানাইতাম, এখন বড়দের জন্য যেহেতু অন্যরকম বানাইতে হবে। তো এই তো চলুন কাজ শুরু করি, অনেক কাজ বাকি।
Been so long, been so long. Why you keeping me waiting? All I want, all I want, me and you, and you. Been so long, been so long. Why you keeping me waiting? Lose trust me, trust me. Lose trust me, trust me. Been so long, been so long. Why you keeping me waiting? All I want, all I want, me and you, and you. Been so long, been so long. Why you keeping me waiting? Lose trust me, trust me. Lose trust me, trust me.
এই যে এইভাবে সুন্দর করে সাজিয়ে একটা ব্যাগ রেডি করব। আর এর মধ্যে কালকে কালকে না সরি আমি সোমবারে গিয়ে সবাইকে এটা দিব। তো এর মধ্যে আমি আরও কিছু চকলেট দিয়ে তারপরে আমি ওদেরকে গিফটটা দিব। আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার গিফটের এই ছোট্ট আইডিয়াটা কেমন লেগেছে আপনাদের কাছে। আর এখন আমি এরকমই আরও উনিশটা ব্যাগ বানাবো, দেন আমি কার্ডের মধ্যে লিখব, তারপর আমি সবাইকে দিব। তো আমি একদম শেষ করে তারপর আপনাদেরকে দেখাবো কতগুলো বানালাম আর কেমন লাগছে। অনেক তো কার্ড টার্ড বানাইলাম, এই যে এখানকার অবস্থা এখনও খুবই বাজে, কয়েকটা বানানো হয়েছে, আরও অনেকগুলো বানাইতে হবে। তো আমি এখন আসছি রান্না করতে। এখানে আমার ঢেঁড়স কাটা হয়ে গেছে, ঢেঁড়স ভাজি করব। আর এখানে ডিম সিদ্ধ করে রেখেছি, ডিমটা কোরমা করব। তো আপনাদের সাথে শেয়ার করব কিভাবে রান্না করছি, মানে একদম ডিটেলসে না, কারণ আমি জানি আপনারা সবাই অনেক ভালো রান্না করতে পারেন, আমি বরং মাত্র নতুন নতুন রান্না শিখছি এই আর কি। তো মাঝে মধ্যে জাস্ট কিছু ক্লিপ আপনাদের দেখাবো কিভাবে রান্না করলাম। আর অলরেডি আমার ভাত রান্না করা আছে, তো এগুলো রান্না করে আমি তাড়াতাড়ি খাবো, আমার অনেক ক্ষুধাও লাগছে। ঝাল পেঁয়াজ হালকা করে ভেজে দেন আমি এদিকে আমার ঢেঁড়সগুলো দিয়ে দিচ্ছি। আর অন্য পাশে আমি ডিমটাকে ভাজতে দিয়েছি, ডিমটা ভাজা হয়ে গেলে দেন আমি মশলা দিব। তো এই তো এখানে আমি কিছু বাটা মশলা, I mean পেঁয়াজ রসুন এগুলা সব কিছু বেটে নিয়েছি। আর এটা কষানো হয়ে যাওয়ার পরে আমি এখানে একটা মিক্সড মশলা দিয়েছি, যেটা হচ্ছে বাদাম, টক দই, এগুলো সব মিক্স করে আমি জাস্ট ব্লেন্ডারে দিয়ে একটা মশলা বানিয়েছি, সেটাই দিয়ে দিলাম। তো ওই মশলাটাও খুব সুন্দরভাবে কষানোর পরে দেন আমি হচ্ছে কিছু গুঁড়া মশলা দিয়ে দিব। নর্মাল রান্না করার সময় যে গুঁড়া মশলাগুলো দেওয়া হয় আর কি, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়াটা এখানে আমি দিব না। আর হচ্ছে লবণ, লবণটা দিয়ে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে আর কি এর মধ্যে দুধ, ক্রিম এগুলো অ্যাড করব। তো আমার অলরেডি দুইটা রান্নার প্রসেসিংই চলছে। অনেক তাড়াহুড়া করে আর কি রান্না করতে হয় ডেইলি। আর এই যে আমি মোটামুটি ডিম দিয়ে দিয়েছি। আর এখন আমি একটা ক্রিম দিব। তো এখানে আমি হাফ অ্যান্ড হাফ এই যে এই ক্রিমটা আমি ইউজ করব। এইটা দিলে কোরমার টেস্টটা প্লাস ফ্লেভারটা এত সুন্দর হয়, যার কারণে আমি প্রথমে একদিন জাস্ট দেখার জন্য দিয়েছিলাম, বাট এরপর থেকে আমি সবসময় এটা ইউজ করি। একদম মানে নামানোর কিছুক্ষণ আগে এটা দিয়ে দিলে খুবই টেস্টি হয়, যার কারণে আমি এটা সবসময় ইউজ করি।
এই যে আমার খাবার রেডি, এখানে ডিমের কোরমা, ঢেঁড়স ভাজি আর ভাত। আমি এখন খেয়ে নেই। আর আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আবার কথা হবে। আর আপনাদের আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, একটা কমেন্ট করে আমাকে জানাবেন যে আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন। খুব তাড়াতাড়ি কথা হবে অন্য একটা ভ্লগে। বাই।